আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলে শুভেচ্ছা নেন। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ আজ রক্তরঞ্জিত। গত আঠারোই জুলাই থেকে যে আন্দোলন শুরু হয়েছে, আন্দোলনটা তারও আগে শুরু হয়েছে, কিন্তু হতাহত যেটা বেশি হয়েছে আঠারো তারিখ থেকে প্রায় দুশোর অধিক নিহত হয়েছে, যার বেশিরভাগ হচ্ছে শিক্ষার্থী এবং শিশু, এর ভিতরে কিছু সাধারণ মানুষও আছে। এবং গতকালকে যে ঘটনা, গতকাল ছিল চারই আগস্ট, সেই আগস্টে প্রায় শতাধিক এখন পর্যন্ত নিহত, যতটুকু আমরা পত্রিকায় পাচ্ছি। এই সংখ্যা আরও বাড়তে পারে, আমরা জানি না এই সংখ্যা কোথায় গিয়ে ঠেকে। এবং আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আজকে হচ্ছে পাঁচই আগস্ট, এই শোকের মাসে পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লং মার্চ ফর ঢাকা কর্মসূচি ঘোষণা করেছে, যদিও সারা দেশে কারফিউ বিরাজমান। সো এখন এই পরিস্থিতি কী হয় আমরা জানি না, বিজয় আসবে কি আসবে না সেটাও আমাদের জানা নেই। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করবেন কি করবেন না, সব কিছু আসলে অনিশ্চিত। কিন্তু এই গতকালকে এবং তার আগের দিন, যেটা বিশেষ করে গতকালকেই এই আন্দোলনের থেকে আসলে সুবিধা নেওয়ার জন্য কিছু সুবিধাভোগী, কিছু সুবিধাবাদী অলরেডি তৈরি হয়ে যাচ্ছে, যাদের এত বছর কোনো খবর নেই, তারা এখন বিভিন্ন রূপরেখা হাজির করতেছে জনগণের সামনে। সো একটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি, এটা আপনারা দেখবেন, দেশবাসী ভাববেন। সো বাংলাদেশে যদি কোনো পরিবর্তন হয়, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আন্দোলন যদি সফল হয়, তাহলে জাতীয় রূপরেখা বলেন, বাংলাদেশ কিভাবে তৈরি হবে, বাংলাদেশের কিভাবে বাংলাদেশ পরিচালিত হবে সেটা নির্ধারণ করবে এই যে ছয় থেকে আটজন যে কেন্দ্রীয় যে সমন্বয়কারী এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তারা করবে এবং তারা সিদ্ধান্ত নেবে তারা তাদের সাথে আর কোন কোন সমন্বয়কারী আছে বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন পর্যায়ের, বিভিন্ন কলেজের লেভেলের, সেই সমন্বয়কারীদের নিয়েই তারা নতুন বাংলাদেশ করবে। এতে যারা সুবিধাভোগী আছে, যারা সুবিধাবাদী আছে, এই যে নতুন নতুন তথ্য হাজির করতেছে, সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠন করা হবে, বিভিন্ন বামরা আবার চলে আসছে লাইমলাইটে, যে মনে হচ্ছে তাদের তারাই আন্দোলন করতে করতে এই অবস্থা চলে আসছে। বাংলাদেশ কি সাম্প্রদায়িক সাম্প্রদায়িক হবে না অসাম্প্রদায়িক হবে, না বাংলাদেশ কোন পথে পরিচালিত হবে সেটা নির্ধারণ করবে তরুণ প্রজন্ম, সেটা নির্ধারণ করবে ছাত্র জনতা। এখানে যারা সুবিধাভোগী, যারা সুবিধাবাদী, বাম বলেন ডান বলেন যাই হোক না কেন, তাদের এখানে কোনো স্থান নাই। আমাদের সমন্বয়কারী যারা আছে তারা সিদ্ধান্ত নেবে যে বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, বাংলাদেশের যে রূপরেখা তৈরি হবে, কারা বাংলাদেশ পরিচালনা করবে, এইটা হচ্ছে আমাদের সমন্বয়কারীরা সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করবে। এটা কেউ চাপিয়ে দেওয়ার সুযোগ নেই। আজকে যারা বিভিন্ন তথ্য হাজির করতেছেন কিভাবে জাতীয় রূপরেখা হবে, কোথায় ছিলেন এতদিন, কোথায় ছিলেন আপনারা, কি আন্দোলন করছেন আপনারা? যে আন্দোলনে তো মাঠেই নামতে পারেননি, এবং বরঞ্চ কি হয়েছে, নিশ্চুপ থেকে বর্তমান সরকার থেকে সুবিধা নিয়েছেন, আপনারা সুবিধাবাদী দলের অন্তর্ভুক্ত হয়েছেন। সো আমি দেশবাসীকে আসলে একটু সতর্ক করছি এই ব্যাপারে যে কোনো গুজবে কান দেবেন না, কোনো ফাঁদে পা দেবেন না। বাংলাদেশকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নেতৃত্ব দিচ্ছে, যারা লাইমলাইটে আছে, ছয় থেকে আটজন যে সমন্বয়কারী, আমরা কেন্দ্রীয় সমন্বয়কারী বলি যাদেরকে চিনি, তারা ঠিক করবে, তারা আলোচনা করবে, তারা অংশীজন যারা আছে, তারা বিভিন্ন বিষয়ের যারা বিশিষ্ট বুদ্ধিজীবী আছে, তাদেরকে নিয়েই আসলে তারা বাংলাদেশ পরিচালিত করবে ইনশাআল্লাহ। সো বাংলাদেশ পরিচালিত হবে তাদের নেতৃত্বে ইনশাআল্লাহ।